কচুর ঝোল আমি খাবো না,
আমি করে দিচ্ছি,
কচুর ঝোল খাবো না বলছি।
আমি করিয়া দিচ্ছি তো।
কি করছো?
কচুকে শুরু শুরু করে কুটিয়া।
কচুকে
আমাকে তো কালা কালা লাগছে।
কালো মানুষকে কালোই লাগবে। কচু কাটছে দেখো স্ক্র্যাপারে।
তো এখন ডিজিটাল যুগ।
ডিজিটাল স্ক্র্যাপারটা কি ডিজিটাল?
না, কাটার প্রসেসটা তো ডিজিটাল।
ওটা তো হ্যান্ডমেড। কচুর ঝোল খেতে কার কার ভালো লাগে? আমার ঝোল নয়, আমার কচু ভাতে ভালো লাগে। কচু কচু কি এই মাখা করবে ঝাল ঝাল করে, ওটাই ভেবি। তুমি রান্না করবে তো না আমি খেলবো?
না, তুমি রান্না করবে, বউর হাতের রান্নাটা খেতে বেশি মজা লাগে।
তাই
ইয়েস,
মুখ গুছিয়ে বলো।
বউর হাতের রান্নাটা খেতে বেশি ভালো লাগে, সবাই সেটা জানে।
বউ বউর হাতে রান্না খেতে ভালো লাগে না। আমি কিছুদিন আগে বলেছিলাম যে তুমি বেশি তেল খরচ করে দিচ্ছ আর রান্নাটা আমি করব, সেই কথাটা আমি বলেছিলাম। আজকে যখন আমি বললাম যে আমার শরীরটা একটু ভালো লাগছে না, তুমি আজকে রান্নাটা করো, আমাকে কি বলছে, দূর আমি তেল খরচ করে ফেলি, তুমি অন্য কথাটা শোনো না, এই রান্নার ব্যাপারটা ভালোভাবে শোনো। আমার হাতে মার খেয়ে খেয়ে মার খেয়ে খেয়ে মোটা নয়, তুমি একটু শায়েস্তা হবে।
মোটা হয়ে গেছি।
একটা কথা বলছি।